প্যারে দোস্ত, গতকালকে মোরা গিয়েছিলাম আমতলা বিরিয়ানি খাইতে। প্রায় তো যাই বহরমপুরের দিকে উত্তর সাইডে, লেকিন মনে মনে ভাবলাম একবার পূর্ব দিকে যাওয়া যাক, দেখি ওদিকের স্বাদ কেমন। তাই সেই আমতলার বিরিয়ানির স্বাদ নিতে মোরা রওনা দিলাম চাটিপাটি গুটিয়ে। রাস্তায় যাইতে যাইতে দেখি একটা জল পাস হওয়া গেট। এই যে পাতলা সাতলা বিষয়ে যখন আপনি একটু লং সফরে যাইবেন, রাস্তার মধ্যে এমন সিন সিনারি নজর কাড়াতে চোখে তীর মারা জায়গা পড়বে আপনার, যে জায়গা আপনি না দাঁড়াইলে পারে ওইখান থেকে পার হইতে পারবেন না, আপনার দাঁড়াইতে বাধ্য। এই যে আমি জিনিসটার কাছে দাঁড়িয়ে আছি, জিনিসটা দেখতে পাইতেছেন, এই জিনিসটা ইংরেজ মামুদের কালে ছিল, বুঝলেন তো? সেই জামানায় রাজাবাবু জমিদার বাবুরা এই সব জিনিস তৈরি করিয়ে এই দিক দিয়ে পানি পাস করাইতো, এই পুকুরে পানি ওই পুকুরে, ওই পুকুরে পানি এই পুকুরে। নিজের এলাকা থেকে যখন অন্য এলাকায় সফরে যাইবেন, ভালো কথা, খুব সুন্দরভাবে যাইতেছেন, ঠিক আছে, যাইতে যাইতে দেখবেন দূর দিয়ে একটা এরোপ্লেন উড়ে আইতেছে, এমনভাবে হেলিকপ্টার পাইলট উড়ে আইতেছে, আসলে সেটা কিছুই না, সেটা হইতেছে প্লাটিনা বাইক। প্রিয় মাহতারাম বুজুর্গ দোস্ত, আপনারা কি মনে করতেছেন মুই রাস্তা দিয়ে যে ভিডিও করতে করতে যাইতেছি, মুই কি বড় সড়ো ক্যামেরা ইউজ করছি? না, মোর কাছে সনি ক্যামেরা থাকা সত্ত্বেও মুই মোবাইল ইউজ করছি। তার কারণ হচ্ছে মোবাইলে ক্যামেরা করতে খুবই মজা লাগে, খুবই আনন্দ লাগে, খুবই আরাম লাগে। এই জন্য মুই মোবাইলে ক্যামেরা করতে করতে যাইছি। এক চুল পরিমাণ হিলছে দেখছেন? হিলছে না। তার কারণ হচ্ছে রাস্তা এত স্মুথ আর এত প্লেন চকচকে, মনে হইতেছে রাস্তা যেন পালিশ করা। এই এলাকার মানুষকে আমি একটা জিনিসে ধন্যবাদ দেব যে এরা রাস্তার আশেপাশে এত সুন্দর করে গাছগুলোকে সযত্নে যত্ন করে রেখেছে, দেখে আইসক্রিমের মতো জানটা একবারে ঠান্ডা হইয়ে গেল। অনেক লম্বা পথ অতিক্রম করার পরে, বহুত সিদ্ধাত মুশাক্কাত আর মেহনতের পরে অবশেষে আমরা প্রবেশ করতে চলেছি আমতলা। আমতলাতে আসার পরে মোরা খুঁজতেছি যে বিরিয়ানি রেস্টুরেন্ট কোথায় পাওয়া যায়। চারিপাকে শুধু ঘুরপাক খাইতেছি, বিরিয়ানি রেস্টুরেন্ট আমাদের নজরে পড়তেছে না। যদিও পড়তেছে সেটা পছন্দ হইতেছে না। কিসের জন্য পছন্দ হইতেছে না মোরা বলতে পারতেছি না। কিন্তু চারিদিকে ঘুরপাক খাইতে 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 যখন অবশেষে দেখতে পেলাম রয়্যাল ফ্যামিলি রেস্টুরেন্ট, মোদের একটু পছন্দ হইল। ভিতরে যাই গিয়ে মোরা দুটো বিরিয়ানি অর্ডার করলাম এবং বিরিয়ানি খাইতে বইয়ে গেলাম। বিরিয়ানি সামনে আইতেছে, একটু ওয়েট করেন।